আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। দর্শক, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায়। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে ময়মনসিংহ জেলা মাছ চাষের জন্য সারা দেশে বিখ্যাত। ময়মনসিংহ জেলায় প্রচুর পরিমাণ মাছ চাষ হয়ে থাকে। দেশে উৎপাদিত যে মাছের চাহিদা তার শতকরা দশ থেকে পনেরো ভাগ এই ময়মনসিংহ থেকে চাহিদা পূরণ হয়ে আসতেছে। এক এক জেলার কৃষকরা এক এক ধরনের ফসল চাষ করে, তেমনিভাবে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার কৃষকরা অন্যান্য ফসলের থেকে মাছ চাষটা বেশি পরিমাণ করে থাকে। তো এখন যে কৃষক বা উদ্যোক্তার পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছে তিনি হচ্ছেন লুৎফুর রহমান স্যার। তিনি একজন প্রাইমারি প্রধান শিক্ষক ছিলেন, তিনি এখন অবসরে এসেছেন। বিগত দশ এগারো বছর যাবৎ তিনি মাছ চাষের সাথে জড়িত। তার একটি সুন্দর মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, পাশাপাশি তার সামনে দুটি পুকুরে তিনি মাছ চাষ করতেছেন। এখানে দশ এগারো শতাংশ জমি, এই পুকুরেও প্রচুর পরিমাণে শিং মাছ রয়েছে বর্তমানে। এবং তারা যে তথ্যটি আমাকে দিয়েছে, এই দশ শতাংশ পুকুরে নাকি ষাট সত্তর মণ মাছ পাওয়া সম্ভব। যদিও কথাটি শুনতে অবিশ্বাস্য, কিন্তু এটি সত্য, এটি বাস্তব। আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, তার মাছ চাষের গল্প আপনাদের জানাবো, সেই সাথে তারা কিভাবে এই মাছ চাষ করে, কি কি পরিচর্যা নেয়, কিভাবে মাছ চাষ করলে লাভবান হওয়া যায়, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি স্যার, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
পুকুর এটা মনে হয় নতুন খনন করছেন না?
জি জি,
মাশাআল্লাহ। এর আগে কি এখানে মাছ চাষ হইতো?
এখানে শিং ছিল, এটা আমাদের শিং আছে।
এখানে কি মাছ আছে এখন? দেখছিলাম খাদ্য দিচ্ছেন, খাদ্যটা কখন দেন?
আমি খাদ্য সাধারণত দিনের বেলা ভরে দিই আর রাত্রে বেলা দশটার পরে দিই।
কত শতাংশের পুকুর এটা?
এটা এগারো,
এগারো শতক, তাই না? আর এটা কত শতক ছিল?
এটা হলো চব্বিশ শতক ছিল।
মাশাআল্লাহ। এই পাশের মাদ্রাসা আপনারই, একটু যদি পরিচয়টা আমাদের দিতেন।
জি জি, আমি মোহাম্মদ লুৎফুর রহমান, এক্স প্রধান শিক্ষক। আমি দুই হাজার একুশে অবসর গ্রহণ করছি, এগারো বছর।
এই মাছ চাষ কত বছর? গৌরীপুরে তো প্রচুর পরিমাণ মাছ চাষ করে অনেক চাষিরাই, অনেকেই বাংলা মাছ চাষ করে, কিন্তু এই এলাকায় ক্যাটফিশটার প্রচলনটা অনেক বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক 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 বেশি।
আচ্ছা, এই ক্যাটফিশ জাতীয় মাছ বলতে এখানে তো শিং মাছ করতেছেন,
শিং, মাগুর, কই, গুলশা, পাবদা, ট্যাংরা এগুলি আমি করি সাধারণত।
এটা সময়টা কতদিন লাগে?
ছয় থেকে আট মাসের ভিতরে করা হয়, মানে হারভেস্ট টাইমটা। আর কেউ এক বছর পর্যন্ত রাখে অধিকতর লাভের জন্য।
এটার কতদিন বয়স হয়েছে?
এটা আট মাস হলো, এখন ছেড়ে দেবো, হয়তো বা আটটা দিনের ভিতরে হয়তো ছেড়ে দেবো।
ক্যাটফিশ জাতীয় মাছ চাষ পদ্ধতিটা কি?
পুকুরটাকে ভালো করে পরিচর্যা করে জীবাণুনাশক দিতে হয়, মাটিটাকে আরো উর্বর করার জন্য কিছু সার কিছু ব্যবহার করতে হয় আর কি। গোবর দিব, গোবর জাতীয় দিব, দেওয়ার পরে এটাকে কীটনাশক দেওয়া হবে, তারপরে আপনার জিওলাইট জাতীয় দেওয়া হবে যাতে কোনো গ্যাস ট্যাস না হয় আর কি।
পরবর্তীতে মাছটা কখন ছাড়েন?
মাছটা যদি রেনু করা হয় তো এই প্রসেস করার সাত থেকে দশ দিনের পরে আমরা রেনু ছাড়ি। আর রেনু যদি না ছেড়ে যদি আমরা সরাসরি কালচার দিই, সেটা তো সেই ক্ষেত্রে আমরা পনেরো দিনের ভিতরে আমরা দিই আর কি, কালচার দিই
স্যার, যেহেতু এগারো বছর থেকে এই মাছ চাষ করতেছেন, বিগত বছরের রেকর্ডগুলো যদি একটু বলতেন, খরচ হয় কেমন, আয় হয়,
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আয় হয়, প্রচুর আয় হয়। এটা তো আসলে খুব সেন্সিটিভ, যদি আপনার সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে লোকসান কোনো মতেই হবে না, লাভ তো হবে ইনশাআল্লাহ।
পোনা ছাড়ার পরে মাঝখানে কি কি পরিচর্যা করলেন?
ইয়া জীবাণুনাশক দিছি, জিওলাইট ব্যবহার করছি, গ্যাস নিরোধ করার জন্য ব্যবহার করছি আমরা ইউকা জাতীয়। এছাড়া যেটা ব্যবহার করছি আমরা চুন, লবণ, এগুলো আমরা ব্যবহার করছি।
আর অন্য কোনো কিছু ব্যবহার করা হয়েছে?
অন্যান্য জিনিস ব্যবহার করতে আমরা একটা সফল সোনা, এটা আমরা ব্যবহার করেছি, খুবই ভালো।
এটা দেওয়ার কারণটা কি?
এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি। বিগত বছরগুলোতে প্রায় সময় দেখা গেল আপনার অসুস্থ হয়েছে, কিন্তু এই বছর ইনশাল্লাহ মাশাল্লাহ কোনো মাছ অসুস্থ হয় না।
পানির কালারটা আমরা সুন্দর দেখতে পাচ্ছি, এত সুন্দর কালার কিভাবে রেখেছেন?
এটা আসলে এই সফল সোনারই অনেকটা রেজাল্ট বলতে পারি আর কি। প্রস্তুতির সময় প্রতি প্রতি দশ শতাংশে দুইটা করে সফল সোনা এই এরকম এক কেজির দিতে হবে।
তা
চাষকালীন সময়ে প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম, প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম করে।
কতবার দিতে হবে এরপরে?
এটা পনেরো দিন পরে পরে দেওয়া যায়, হারভেস্টিং পর্যন্ত, একদম হারভেস্ট হওয়ার আগ পর্যন্ত।
আচ্ছা,
আমি প্রত্যেক চাষিকে বলবো, চাষি ভাইকে যা পরীক্ষামূলকভাবে করতে পারেন, এটা খুবই ভালো একটা ওষুধ।
ক্যাটফিশ জাতীয় মাছ চাষে কিন্তু এটা আপনি বলছেন যে একটা সেন্সিটিভ বিষয়, অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ হয়, বিভিন্ন রোগবালাই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের কি কি সমস্যা হয় বা আপনারা ইতিপূর্বে কি ফেস করেছেন?
আমরা ফাঙ্গাসে আক্রমণ হওয়া যাতে না হয় সেই জন্য আমরা কৃমির একটা ওষুধ ব্যবহার করি আমরা, তারপরে আপনার উকুননাশক ব্যবহার করি, এগুলি ব্যবহার করি যাতে না হয় সেই জন্য আগে থেকে ব্যবস্থা করা হয়, প্রোটেকশনটা নেওয়া হয় আর কি।
এর প্রোটেকশনটা নেওয়া হয়। এখানে কি পরিমাণ মাছ দেওয়া আছে?
ষাট হাজার মতো মাছ দেওয়া আছে, ষাট হাজার।
ষাট হাজার পিস মাছ। এত ঘনত্বে কিভাবে মাছ দেওয়া সম্ভব? এটা গভীরতা কতটুকু আছে?
এটি এটা গভীর চার ফুট আছে।
এত ঘনত্বে কি আদৌ স্যার মাছ দেওয়া সম্ভব?
হ্যাঁ, খুবই সম্ভব।
আচ্ছা,
কোনো কোনো ক্ষেত্রে তো এতটুকু জায়গাতে একশো মন পর্যন্ত মাছ হয়েছে, একশো মন একটুক জায়গাতে।
এইটুক জায়গাতে এখানে ষাট হাজার পিস মাছ দিচ্ছেন, যখন মাছটা দিয়েছিলেন তার সাইজ তো খুবই ছোট ছিল,
সাইজ তো ছিল আপনার তিন হাজার কেজি, চার হাজার, হ্যাঁ এক কেজি ছিল
তিন হাজারে এক কেজি ছিল। কিছুদিন পর যেহেতু হারভেস্ট হবে, কি পরিমাণ মাছ আশা করা যাচ্ছে?
মিনিমাম ষাট মানে কি লস্ট যায় পড়ে।
এ পর্যন্ত কি পরিমাণ খাদ্য খাওয়াইছেন এই আট মাসে?
এটার মধ্যে আমি খাদ্য খাওয়াইছি দুই টনের উপরে খাদ্য খাওয়াইছি, আর বেশি না, সর্বোচ্চ দুশো কেজি।
এখন বর্তমান প্রতিদিন কি পরিমাণ খাদ্য দেন?
এখন আমার প্রতিদিন খাদ্য খাইতে পারে পঁচিশ কেজি, কিন্তু আমি খাওয়াই না, আমি বিশ কেজি খাদ্য খাওয়াই। বিশেষজ্ঞরা অনেকে মনে করেন যে অতিরিক্ত খাবার খেলে একটা ডাইজেস্টিভ ঘাটতি হওয়ার থেকে তখন পরবর্তী সময় তার সমস্যা হইতে পারে।
শিং মাছটার বাজারটা কেমন?
এখন বর্তমানে রমজানে খুবই ভালো ছিল, এখন তিরিশ টাকা কেজি আসে পড়ছে আপনার দশ হাজার টাকা, আর যেই নাকি তিরিশ টাকার নিচে নামবে পঁচিশটা আসবে তখন বারো হাজার টাকা।
তো যদি আপনার পঁচিশ তিরিশটা হয় তার দশ হাজার টাকা মন পান, তারপরে তো মোটামুটি ভালো টাকা আসবে ইনশাল্লাহ।
আশাবাদী, খুবই আশাবাদী যে আমাদের কষ্টের ফল।
এই যে বাইশশো কেজি খাদ্য খাওয়াচ্ছেন কেজি, এখানে খরচটা কেমন হয়েছে?
খাদ্য তো আমি একশো নব্বই পঁচানব্বই এই লেট এর এইটা খাদ্য খাওয়াইছি, একশো বিশ টাকা কেজির খাদ্য খাওয়াইছি।
আচ্ছা
প্রথম পার্সেন্টেজ যখন বেশি ছিল, প্রোটিনের পার্সেন্ট বেশি ছিল, আড়াই লাখ টাকার আশেপাশে খরচ হয়েছে।
আচ্ছা স্যার, আপনি যেহেতু দীর্ঘদিন শিক্ষকতা পেশার সাথে জড়িত ছিলেন, পরবর্তীতে মাছ চাষের অভিজ্ঞতাটাও অনেক, অনেক শিক্ষিত তরুণরা এখন মাছ চাষের দিকে আসতে যাচ্ছে, বিশেষ করে এই ক্যাটফিশ জাতীয় মাছ চাষে। এটি কতটা আমাদের দেশের জন্য সম্ভাবনাময়, লাভজনক, এই অভিজ্ঞতাটা?
বিশেষ করে নাকি উদীয়মান যুবক যারা আছে, এরা যদি করে, এরা শিক্ষিত যুবকেরা অত্যন্ত লাভবান হবে। কারণ এটা মূর্খ মানুষের ব্যবসা না, এটা মূর্খ মানুষের কাজ না। মূর্খরা তো বুঝবে না কখন কোন পার্সেন্টেজটা দিতে হবে, কি পরিমাণ কতটুকু জায়গায় কতটুকু ওষুধ দিতে হবে, অত জানে না। একটা শিক্ষিত বেকার সেটা বুঝতে হবে। আমি মনে করি শিক্ষিত বেকাররা এই কাজটাতে এগিয়ে আসা উচিত। ওই পাশে একটা ছেলে আছে, তার নাম মাজহারুল, ওই ছেলেটা আমার ছাত্র। তখন আমি বললাম সে শুধু ঘোরাফেরা করে, তোমার কিছু জমি আছে না?
স্যার আছে। তখন সে আমার কথা অনুযায়ী সে এই পুকুর খনন করলো, অল্প জায়গা মাত্র। আর এখন এই যে বললাম না, আজকে যে পুকুরটা মাছ বিক্রি করতেছে সতেরো হাজার টাকা মন, আটটা কেজি হয়েছে শিং মাছ, হয়তো তেরো চোদ্দ শতাংশ জায়গা, দেড়শো মনে মাছ হবে তার। বারবার বলতে স্যার আপনি আমার রাস্তা দেখাইলেন। পড়ালেখার পাশাপাশি কোনো পড়ার কোনো ঘাটতি নাই, কোনো ঘাটতি হবে না, পড়ালেখা লাভবান হবে। এবং এরা চাকরি করার চেয়ে যদি বাবার কিছু ভিটামাটি থাকে, অল্প জায়গা থাকে, নিঃসন্দেহে লাভবান হবে। যারা করতে চায় অভিজ্ঞ লোকের কাছে যাবে, আর ওরাও সবসময় তারা তাদের মতটা বিনিময় করবে তাদের সাথে এবং সুপরামর্শ দিবে। মাদ্রাসার সেবা করবো আর এই সেবাগুলি করতে চাই আর কি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করি এবং ধর্মীয় একটি মাদ্রাসা প্রতিষ্ঠান দিয়েছেন, এটিও যেন সুন্দরভাবে চলে, মাছ চাষ আগামীতে সম্প্রসারণ হবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, মাছ চাষ নিঃসন্দেহে একটি লাভজনক পেশা। যদি একটু টেকনিক্যাল বিষয় জেনে বুঝে এই মাছ চাষ করা যায় অবশ্যই লাভবান সম্ভব। আমাদের উত্তর অঞ্চলে বেশিরভাগ চাষিরাই বাংলা মাছ চাষ করে, আবার খুলনা অঞ্চলে দেখেছি অনেকে চিংড়ি মাছ চাষ করে, আবার ময়মনসিংহ অঞ্চলের চাষিরা বাংলা মাছের পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতেছে। আমরা স্যারের সাথে কথা বলে যে তথ্যটি পেলাম, এখানে প্রায় ষাট সত্তর মণ মাছ হবে, যার বর্তমান বাজার মূল্যও প্রায় ছয় লক্ষ টাকা। সর্বনিম্ন দশ হাজার টাকা করে বিক্রি হলেও তিনি এখান থেকে দুই আড়াই লক্ষ টাকা খরচ করে তিন চার লক্ষ টাকা বছরে ইনকাম করে আসতেছে। এই ধরনের একটি সফলতার গল্প আপনাদেরকে জানালাম। আমি মনে করি যারা শিক্ষিত তরুণ বেকার রয়েছে তারা এই সেক্টরগুলোতে এসে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে, পাশাপাশি আমাদের দেশের কৃষি অর্থনীতিতে একটি বৈপ্লবিক পরিবর্তন আনতে পারবে বলে আমি মনে করি। দর্শক, এই ছিল মাছ চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।